ভিডিওতে দেখা যাচ্ছে হেলিকপ্টার থেকে কিছু ফেলা হচ্ছে। মূলত বাংলাদেশ বিমান বাহিনী ত্রাণ ফেলছে বন্যা দুর্গত মানুষের উদ্দেশ্যে। শুক্রবার সকালে 11টা 40 মিনিটের দিকে বাংলাদেশ সামরিক হেলিকপ্টার করে বিমান বাহিনী দুর্গম এলাকায় ত্রাণ দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এ তথ্য নিশ্চিত করে বিমান বাহিনী। সেবা, সংস্কৃতি ও সৌহার্দ্য এই মূল মন্ত্রকে সামনে রেখে প্রতিষ্ঠিত বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি দেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে অসহায় মানুষের কল্যাণে তাদের সেবার হাত বাড়িয়েছে। সকালে বন্যা দুর্গত মানুষের দুর্দশা লাঘবে কেন্দ্রীয় বাফুয়ার সভানেত্রী সালেহা খান উপস্থিত থেকে বাফুয়ার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিমান বাহিনীর ঘাঁটি বাসারে এয়ার অধিনায়কের কাছে হস্তান্তর করেন। বাফুয়া সভানেত্রী কর্তৃক হস্তান্তরিত ভিন্ন প্রকার শুকনা খাদ্য দ্রব্য, ওষুধ, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ইত্যাদি বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার দিয়ে বন্যা দুর্গত এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে। বাফুয়া সভানেত্রী কর্তৃক স্থানান্তরিত ভিন্ন প্রকার শুকনা খাদ্যদ্রব্য, ওষুধ, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ইত্যাদি বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার দিয়ে বন্যা দুর্গত এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে। উক্ত ত্রাণ বিতরণ কর্মসূচি বিমান বাহিনীর ত্রাণ কার্যক্রমে পাশাপাশি অব্যাহত থাকবে। ফেনী অঞ্চলসহ কুমিল্লা, চাঁদপুর ও দেশের অন্যান্য বন্যা দুর্গত এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হবে। বাফুয়া সভানেত্রী বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। ওয়ার্ল্ড ডেস্কের সাথে থাকার জন্য ধন্যবাদ।